এক মিনিট নীরবতা পালন করব এবং দোয়া মোনাজাত করব।
দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে, সেই আন্দোলন দমন করার জন্য আল্লাহ নির্বিচারে গুলি করে হত্যা করে আমার ছাত্র ভাইদেরকে শাহাদাত বরণ করাইছে। তাদেরকে প্রায় দুই হাজার আড়াই হাজার ছাত্র এই গণ জুলাই অভ্যুত্থানে মারা গেছে। তারপরও প্রায় দশ হাজার ছাত্র জনতা আহত, অনেকে অন্ধ পঙ্গু হয়ে রয়েছে। আল্লাহ তাআলা তুমি তাদেরকে হেফাজত দান করো, তাদেরকে সেবা দান করো। হে আল্লাহ, তুমি যারা মারা গেছে তাদের শহীদ মর্যাদা দান করে তাদের বেহেশত নসিব করো। হে আল্লাহ, যারা এই বর্তমানে পঙ্গু অবস্থায় রয়েছে তাদেরকে আপনি সুস্থ দান করো এবং তাদের রিজিক ভরণ পোষণের ব্যবস্থা আল্লাহ তুমি গায়েব থেকে, নজর থেকে, গায়েবী থেকে তাদেরকে দান করো। আল্লাহ তাআলা আপনিই হলেন সমস্ত মানুষের রিজিকদাতা। মানুষ যে যাই করুক না কেন আপনার রিজিক ছাড়া কেউই বাঁচতে পারে না। আপনি যার যে রিজিক করছেন, আপনি এই বাংলাদেশ থেকে দুর্নীতি, অভাব, অনটন, অন্যায়, অত্যাচার, সুদ, ঘুষ, অবিচার সমস্ত বিলুপ্ত করে এই বাংলাদেশকে একটি স্বাধীন, সার্বভৌম, দুর্নীতিমুক্ত, সুখী, সমৃদ্ধশালী দেশ গঠন করার আর জন্য আপনার সাহায্য চাই। আপনার আমাদের প্রতি খোদ রহমত বর্ষণ করুন। আমিন সুম্মা আমিন।
স্বাগত বক্তব্য দেওয়ার
আমরা জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, আমরা হাসিনা পতনের, আওয়ামী ফেসিবাদী সরকারের পতনের আগে আমরা গণতন্ত্র মঞ্চ নামে সারা বাংলাদেশে হাসিনা পতনের এক সপ্তাহ আগে হতে বরিশাল সহ বিভিন্ন জেলায় আমরা আন্দোলন সংগ্রামে জড়িত ছিলাম। যে এই চল্লিশ পঞ্চাশ বছর রাজনীতি করে আমরা গাইড, এই যে আমরা এই যে মিটিং ফিটিং করি, আমাদের গাইডের টাকা দিয়ে, আমাদের কোনো কি নেই। যেমন বিএনপি তারা তাদের লুটপাটের টাকা আছে, এনপিসির লুটপাটের টাকা আছে, বিএনপির ক্ষমতা ছিল তাদের লুটপাটের টাকা আছে, জাতীয় পার্টি ক্ষমতা ছিল তাদের লুটপাটের। যে যখন ক্ষমতা আসে তখন তাদের আধিপত্য বিচার করে। তা আমি এই এইখানে তো আমাদের সংস্কার, যে সংস্কারের জন্য এত আন্দোলন করলাম, যে সংস্কারের জন্য এত কিছু করলাম, সে সংস্কার যদি এখনো চলে, এখন যে সংস্কারগুলো যদি এখনো না হয়, তাহলে আমাদের এই আন্দোলন সংগ্রাম, এই ফেসিবাদী সরাই আমাদের লাভ কোথায়? আমরা এখন থানায় কি চলে জানেন? কি চলে? তাহলে বিএনপি, এনসিপি, জামাত এরা সালিসি ব্যবস্থা করে, আর পুলিশ বোকার মতো বসে থাকে। অর্থাৎ ওনারা ডিসিশন নেয় এলাকায় কি হবে, কোনটা কোনটা কি করা দরকার। এখন বৃহত্তম দল বাংলাদেশ, কারণ আমরাই এক বিরোধী দল ছিলাম এই দেশে, প্রথম বিরোধী দল আমরা। জিয়া রহমানের একটা স্বাধীনতা, সে আসলে একটা সামরিক বাহিনী থাকবে। যখন দরকার হয় আমরা আন্দোলন করব, সংগ্রাম করব, সত্য কথা প্রকাশ করবেন, আপনাদের পাশে আমরা আছি। এই বলে আমার সুস্থ বক্তব্য বক্তব্য ভুল করলে সবাই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সম্পূর্ণ ব্যর্থ। আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুগণেরও জীবন এখন হুমকির সম্মুখীন। আজকের এক সাংবাদিকের সাথে কথা হয়েছে, দাদা আমরা তো বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে পারতেছি না, আমরা এখনো চাপের মুখে আছি। আমাদের এখানে দু চারটা সাংবাদিক আছে, দু হাজার চব্বিশ সালে তিনি যে ঝুঁকি নিয়ে সংবাদ পরিবেশন করছে, আমি শফিকুল হালদার স্পষ্ট বলতে পারি, ষোলো বছর শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করছি।
একটা কথা আছে, সুস্থ গরুর চেয়ে শূন্য আতাল ভালো। অর্থাৎ বড় পার্টির হাজার হাজার নেতার ভিতর যদি ওই সব লোকের কর্মীরা নেতারা যদি সন্ত্রাসী করে, ডাকাতি করে, খুন করে, মারামারি করে, চাঁদাবাজি করে, মানুষের সাথে অন্যায় অত্যাচার করে, এই জনসংখ্যা এই কর্মীর প্রয়োজন নাই। একজন সৎ এবং নেতৃত্ববান লোক যদি একজন হইলেই সে এক হাজার লোকের টান দেবে।
আক সবাক সবাক।